তো আমাদের এ পাশে যেতে হবে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি সে আমাদের বাস স্টপেজে, আর এটা কিন্তু কুইন স্ট্রিটে অবস্থিত, বুগিসের কুইন স্ট্রিট। ফাইনালি চলে এসেছি যে Singapore to Johor express terminal. তো সিঙ্গাপুর থেকে বিদায় নিচ্ছি, আর আমার ফ্রেন্ড শিমুল, তাকে আসলে আমি ধন্যবাদ দিয়ে কোনোভাবে ছোট করতে চাই না। ভালো থাকুক আমার বন্ধু প্রবাসী। সবুজ আর সবুজ, চারিদিকে সবুজে মোড়ানো, সব জায়গায় এমন গাছ লাগানো রয়েছে। এই যে আকাশ চুম্বী বিল্ডিংগুলো। মাত্র পাঁচ ডলারে কিন্তু বহুত যাচ্ছি আমরা। দারুণ, এখানে ট্রান্সপোর্টেশন খরচ কিন্তু অনেক কম। এই নদীটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দুটি দেশকে বিভক্ত করেছে। আর মালয়েশিয়ান ইমিগ্রেশনে আমার তেমন কোনো প্রবলেম হয়নি। আর ওখানে কোনো কিছু হোটেল বুকিং বা আদার্স কোনো কিছু দেখতে চাইনি, মানে ল্যান্ড বর্ডার দিয়ে আসলে একটু হ্যাসেল কম আর কি, ঝামেলা ছাড়াই আপনারা এদিক দিয়ে আসতে পারবেন। এই যে আমার বড় ভাই, আমি তো এবার প্রাণ ফিরে পাইছি একবারে। তো ভাই কিন্তু আমাকে রিসিভ করতে আসছে। হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মোস্তফা সেন্টারের পাশে রয়েছি। আর এখন যাচ্ছি ফেরারি পার্ক মেট্রো স্টেশনে। তো আজকে কিন্তু আমার সিঙ্গাপুরের লাস্ট দিন, মানে বাই বাই সিঙ্গাপুর। আমি সিঙ্গাপুর ছেড়ে চলে যাচ্ছি। আর এখন যাত্রা শুরু করব এখান থেকে মালয়েশিয়া। তো আমি জোহর বারু বর্ডার হয়ে মালয়েশিয়া ঢুকবো ল্যান্ড বর্ডার দিয়ে। এবং কিভাবে মালয়েশিয়া যাবেন আপনারা, বাসের টিকিট কাটবেন কীভাবে, কত টাকা দাম, ডিটেইলি সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আমরা চলে এসেছি Farrer Park, Farrer Park metro station, M R T, number C. তো এদিক দিয়ে আমাদের আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। সিঙ্গাপুরের সব মেট্রোই কিন্তু মাটির নিচে, শুধুমাত্র এলআরটি লাইন মানে সান্তোসা এক্সপ্রেস, ওইটা শুধুমাত্র উপর দিয়ে চলে। তো আমরা নিচে চলে এসেছি, এখানে কিন্তু নির্দেশিকা রয়েছে লাইন বি, লাইন এ। তো আমি যেহেতু যাব লিটল ইন্ডিয়া, তো এটা লাইন এ, এই যে এখানে রয়েছে দেখুন, ঠিক এই যে এটা হচ্ছে লিটল ইন্ডিয়া। এই যে লিটল ইন্ডিয়া গিয়ে কিন্তু আমি আবার মেট্রো চেঞ্জ করে যাব বুগিস, বুগিস থেকে বাস ধরবো। আর এটা হচ্ছে metro line platform, main platform. এখানে কিন্তু ট্রেন অপেক্ষা মানে দাঁড়াবে, দেন আমরা ট্রেন উঠে চলে যাব। তো ডোরস ওপেন হয়ে গেল, আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করব। একটা স্টেশন পরে নেমে যাবো, দেন আবার উঠবো বুগিস। তো আমরা চলে এসেছি লিটল ইন্ডিয়া, ডোরস ওপেন হয়ে গেল, দেন আমরা নেমে গেলাম ভিতরে। এখন আমাদের লাইন চেঞ্জ করতে হবে, আমাদের যেতে হবে বুগিস। তো বুগিস মেবি এই লাইনে, তো আমাদের এই পাশে যেতে হবে।
তো আমরা ফাইনালি আমাদের সেই লাইনে চলে আসলাম, বুগিস ডাউন টাউন লাইন। আমি যে মেরিনা বেতে যখন গিয়েছিলাম তখন এই লাইন দিয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে এই যে down town line, blue line. আর আগে আমরা ছিলাম পার্পেল লাইনে। গেট কিন্তু ওপেন হয়ে গিয়েছে, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো আমাদের একটা স্টেশন পরে আমরা নেমে যাব। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যে, মানে বুগিসে। এখান থেকে বাস ধরবো। তো এখন ডোরস ওপেন হবে, দেন আমরা বাইরে যাব। এটা হচ্ছে বুগিস এমআরটি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি বাইরে চলে আসলাম। আর এটা হচ্ছে বুগিস, এই এলাকায় কিন্তু আমি ছিলাম আরবি স্ট্রিটে। এখানে কিন্তু হেঁটে হেঁটে আসা যায় আমার হোটেল থেকে। তো এখানে বাস। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সে আমাদের বাস স্টপেজে, আর এটা কিন্তু কুইন স্ট্রিটে অবস্থিত, বুগিসের কুইন স্ট্রিট। তো আমিও যাব এই বাস ধরেই। বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি যে Singapore to Johor express terminal, এখানে লেখা রয়েছে। আর এটা আরবি স্ট্রিট, একদম আমার কাছে, মানে আমি যেখানে রয়েছি আমার বাসার একবারে কাছে এই কুইন স্ট্রিট। তো আমি যেহেতু জোহর হ্যাঁ মোস্তফা প্লাজার থেকে এসেছি, সেহেতু আমাকে একটু কষ্ট করে আসতে হয়েছে। বাট আমি বাসায় থাকলে এখান থেকে কিন্তু আমার কাছে একবারে, আমি যে হোটেলে ছিলাম। তো এখান থেকে টিকিট নিতে হবে, দেন আমরা যেতে হবে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে only five dollar, five Singapore dollar. এই যে ওই যে লাইন আছে। তো সিঙ্গাপুর থেকে বিদায় নিচ্ছি। আর আমার ফ্রেন্ড শিমুল, তাকে আসলে আমি ধন্যবাদ দিয়ে কোনোভাবে ছোট করতে চাই না। সে আমার জন্য যেটা করেছে সেটা আসলে অভাবনীয়, অকল্পনীয়। তো সে তাকে ছেড়ে যেতে আমার আসলে খারাপ লাগছে, কারণ কালকে তো ছুটির দিন ছিল, বাট আমি তো থাকতে পারছি না, আমার মালয়েশিয়া ব্যাক করতে হবে, যেহেতু আমার টিকিট কাটা রয়েছে। তো ভালো থাকুক আমার বন্ধু প্রবাসে, দেখা হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে আরবি স্ট্রিট, এখান থেকে গম্বুজ দেখা যাচ্ছে সুলতান মসজিদের, বাট ক্যামেরায় আসবে না। তো এখানে কিন্তু আমি ছিলাম, just two minute walking distance, এখান থেকে দুই মিনিট হাঁটলে কিন্তু এই স্টেশন, হ্যাঁ জোহর স্টেশন। তো আপনারা যারা সিঙ্গাপুর হয়ে মালয়েশিয়া যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই আরবি স্ট্রিটের দিকে থাকার। তো আমি কিন্তু অলরেডি বাসের মধ্যে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে দুই এক মিনিটের মধ্যে কিন্তু বাস ছেড়ে যাবে। চলুন যাই, অনেক কষ্ট হয়ে গেল। তো আমার বন্ধু দেখুন এখনও কিন্তু আমার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে। মানে আমার সত্যি খুব খারাপ লাগছে তাকে ছেড়ে যেতে, কিন্তু আসলে কিছুই করার নেই, এটাই বাস্তবতা। ফাইনালি ও চলে গেল, আর আমিও যাব। মালয়েশিয়ান ইমিগ্রেশন কিন্তু যথেষ্ট হার্ড, তারপর দেখা যাক আল্লাহ। সবুজ আর সবুজ, চারিদিকে সবুজে মোড়ানো, সব জায়গায় এমন গাছ লাগানো রয়েছে। এই যে আকাশ চুম্বী বিল্ডিংগুলো, এই উঁচু উঁচু ভবনের মাঝেও কিন্তু এমন সবুজের সমারোহ। তো আমি একবারে সামনের সিটে চলে এসেছি।
মাত্র পাঁচ ডলারে কিন্তু বহুত যাচ্ছি আমরা। দারুণ, এখানে ট্রান্সপোর্টেশন খরচ কিন্তু অনেক কম। দুই সাইডে জ্যাম লেগে গেছে, আর মাঝখানে ফ্রি আছি আমরা। এই লেনটা ফ্রি, বাসের লেনটা আলাদা, বাসের লেন সবসময় ফ্রি। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, কাছাকাছি আছি। কাস্টমসের চিহ্ন দেখা যাচ্ছে এখান থেকে। মেবি আমরা মালয়েশিয়ায় প্রবেশ করব খুব দ্রুত। Welcome Malaysia. আমরা কিন্তু কাস্টমসে চলে এসেছি অলরেডি। পাসপোর্ট স্ক্যান করেছি, ইমিগ্রেশন কমপ্লিট করে দেন আমরা বাইরে চলে এসেছি। কোনো হ্যাসেল কিন্তু এখানে পোহাতে হয়নি। তো আমরা অলরেডি মালয়েশিয়ার মধ্যে। এটা এখানে একটা নদী দেখা যাচ্ছে। এই নদীটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দুটি দেশকে বিভক্ত করেছে। তো বন্ধুরা, আমি ইমিগ্রেশন কমপ্লিট করে সমস্ত হ্যাসেল মিটিয়ে কিন্তু এখন ভিতরে চলে বাইরে চলে এসেছি। এখানে একটা মার্কেট রয়েছে, সেখান থেকে সিম কিনলাম। এটা হচ্ছে ডিআইজিআই, তো ডিআইজিআই নামে একটা সিম আমাদের গ্রামীণ ফোন কোম্পানির, বাংলাদেশের যে গ্রামীণ ফোন কোম্পানি সেই কোম্পানির। তো এই সিমটা কিনলাম, এটা থার্টি ফাইভ রিঙ্গিত নিয়েছে, পঁয়ত্রিশ রিঙ্গিত। তো এটা নিয়ে এটা আনলিমিটেড নেট এবং টক টাইম তো রয়েছেই। তো এখানে অপেক্ষা করছি, আমার এক বড় ভাই আসছে আমাকে রিসিভ করতে, তো আসলে দেন চলে যাব। আর মালয়েশিয়ান ইমিগ্রেশনে আমার তেমন কোনো প্রবলেম হয়নি। আমার দোস্ত একটা লাগেজ দিয়েছে, এই যে একটা ট্রলি ব্যাগ। তো এই ট্রলি ব্যাগের মধ্যে তার কিছু মাল রয়েছে, সামান আর কি, মানে লাইট ধরনের কিছু। তো ওরা দেখতে চেয়েছিল, আমি দেখিয়ে দিয়েছি, বাট আর কোনো প্রবলেম হয়নি, কোনো সমস্যাই হয়নি, চলে এসেছি আমি। আর ওখানে কোনো কিছু হোটেল বুকিং বা আদার্স কোনো কিছু দেখতে চাইনি, মানে ল্যান্ড বর্ডার দিয়ে আসলে একটু হ্যাসেল কম আর কি, ঝামেলা ছাড়াই আপনারা এদিক দিয়ে আসতে পারবেন। এই যে আমার বড় ভাই, আলহামদুলিল্লাহ, আমি তো এবার প্রাণ ফিরে পাইছি একবারে। তো ভাই কিন্তু আমাকে রিসিভ করতে আসছে, হাই দেন একটু। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন বাসে উঠবো, আর সাথে রেড বুল, লম্বি লাইন, তো লাইন ধরে আমাদের উঠতে হবে। প্রস্তুত তৃষ্ণার্ত ছিলাম, তো বেশ লম্বা লাইন। আমাদের বাস হচ্ছে টি থার্টি, এটা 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 আচ্ছা। তো এটাতে করে আমরা জোর বড় মেন সিটির দিকে যাব, ভাই যেখানে থাকে। টাকা সিট তো অলরেডি বসে আছি। হ্যাঁ ওটাই তো,
তাহলে হবে না কেন?
আমি ভিতরে চলে এসেছি অলরেডি।
এটাই তো মাস্টার কার্ড।
আর এখান থেকে কত কিলোমিটার যাবো আমরা?
ঘন্টাখানেক
এক ঘন্টা রাস্তা। ভাড়া কেমন?
ভাড়া কত ওই তোমার চারটে কত? চারটা বিশ।
আচ্ছা, চার চার রিঙ্গিত ভাড়া, এক ঘন্টার রাস্তা, কিলোমিটার বলতে পারবো না, তবে যাচ্ছি। তো বাস খুবই কমফোর্টেবল, দারুণ। চলুন যাওয়া যাক। এক এক দেশের এক এক ড্রিঙ্কস। এটা হচ্ছে নেসলের মিলো এনার্জি ড্রিঙ্কস, এটা এটা কফি, মানে ভিতরে কফি দেওয়া রয়েছে, আর ড্রিঙ্কসটা দারুণ। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম, এক ঘন্টার জার্নি পুরা। এই যে সবাই এখন নেমে যাচ্ছে, পুরা ফাঁকা, আমরাও নামবো। তো ফাইনালি চলে এসেছি মালয়েশিয়ার ভূখণ্ডে। আর এই বাসটায় করে কিন্তু আমরা এসেছিলাম। এটা হলো কেলাই, কেলাই ভাই নাকি কুলাই? আচ্ছা, এটা হচ্ছে কুলাই সিটি। ব্যাস, এটা কুলাই বাস স্টেশন, বেশ বড়। তো আমার বড় ভাই কিন্তু এই যে মোটর বাইক নিয়ে আসতে গেল। এখানে এরকম সব স্টপেজ রয়েছে, বাইক রেখে যাবেন, কেউ কিন্তু এখানে হাত দেবে না। দারুণ, বড় ভাইয়ের বাইক এই <laughs> রেডি আমরা। এখানে চাইনিজদের একটা অনুষ্ঠান চলছে। ও সেই সেই, এটা একটা ফেস্টিভ্যাল মেবি এটা। এই দেখুন কি নিয়ে আসছে এরা, প্রচুর আনন্দ উল্লাস করলো। একটা রথযাত্রার মতো কি যেন একটা গেল গাড়িতে করে এ বাস দিয়ে। প্রচুর দর্শনার্থী এখানে। বাহ বাহ বাহ, সেই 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 সেই, এরা কিন্তু প্রচুর আনন্দ করছে এখানে। হেভি পিনিকে আছে এরা। <laughs> কোথায় আসছি? It's a Chinese festival.
Ah, yes.
Yeah, okay. এই যে আরেকটা টিম আসছে। তো চাইনাদের একটা ফেস্টিভ্যাল চলছে এখানে, দেখুন প্রচুর লোকজন, সবাই একরকম ড্রেস পরেছে, পরে উল্লাস করছে, মাতলামি করছে এরা আর কি। এই ওদের চাইনিজের একটা মূর্তি এখানে নিয়ে এরা ঘুরছে আর কি।
后尾咯，后尾要完了。
এরা মজা করছে, মজা।
里面的人可以很摇动。
ডান্স করছে কিন্তু সবাই, ডান্স মানে সবাই অল আর পিনিকে আছে, খুব পিনিকে আছে তারা, দারুণ পিনিকে আছে। নেশা টেশা করেছে মেবি মনে হয়। এই যে চায়নাদের রাজা রানীর গাড়ি আসছে, রাজা আর রানী। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা চায়নাদের অনুষ্ঠান দেখলাম, দারুণ অনুষ্ঠান মাশাআল্লাহ, মানে এটা বোনাস পেয়েছি আর কি। তো আমরা আমাদের গন্তব্যে চলে এসি চলে এসেছি, একটু পাশেই কিন্তু আমাদের বাসা। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।